আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি তৈরি করব খুবই মজাদার একটা পায়েস। এটা হচ্ছে মুলার পায়েস। এই মূলাটা প্রায় 1.5 কেজির মতো। সবাই হয়তো একটু অবাক হচ্ছেন যে মূলারও কি আবার পায়েস হয়? হ্যাঁ, মূলার পায়েসটা কিন্তু অসম্ভব মজা যদি এই টেকনিকে আপনি বানাতে পারেন। প্রথমে আমি মূলাটাকে সুন্দর করে একটা পিলার দিয়ে ছুলে নিব। সুন্দর করে ছুলতে হবে, কারণ বাইরের যে চোকলাটা এটা ফেলে নিতে হবে, না হলে মূলার পায়েসটা একদমই খেতে ভালো লাগবে না। আমার মূলাটা পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমি একটা গ্রেটার দিয়ে সুন্দর করে গ্রেট করে নিব। এটা একদম ছোট গ্রেটার, মানে একদম মুলায়ম হবে এরকম। তো সুন্দর করে এটা গ্রেট করে নিব পুরোটা মূলা। আমার গ্রেট করা প্রায় শেষ মূলাটা। দেখতেই পাচ্ছেন কতটুকু পরিমাণ হয়েছে, তার মানে মূলাটা কত বড়। তো এখন সুন্দর করে একটা ফ্রাই প্যানে গরম পানি বসিয়ে দিব। এখন সেই মূলোগুলো থেকে পানিটা ঝরিয়ে এই মূলোগুলো সব গরম পানিতে বয়েল করতে দিয়ে দিব। এটা সুন্দর করে যখন বয়েল হবে তখন আমি একটু হাত দিয়ে দেখে নিব যে এটা কি পরিমাণ বয়েল হয়েছে কিনা, মানে আমি যেরকম চাচ্ছিলাম। একটি স্টিলের ছাঁকনিতে এটা আমি সুন্দর করে ছেঁকে নিব। আগে থেকেই দুধ জাল করে দুধটাকে অনেক ঘন করে নিয়েছি। এখন ঘি দিলাম সামান্য, সাথে দিয়ে দিলাম কিশমিশ। কিশমিশটা সুন্দর করে ভেজে নিব। একদম ফুটে গেছে কিশমিশগুলো। এখন আমি দিয়ে দেব সেই মূলাটা। মূলাটা এখন একটু ভেজে নিব। এখন সুন্দর করে মূলাটা ভেজে নিব কিশমিশের সাথে। তো সামান্য ওই যে মশলা অ্যাড করব, সাথে তেজপাতা, গরম মশলা, এলাচি, দারুচিনি এগুলো সব দিব। সাথে দিয়ে দিব চিনি। চিনিটা বেশি দেব না, সামান্য পরিমাণ চিনি দিব, কারণ বেশি মিষ্টি হয়ে গেলে কিন্তু ভালো লাগবে না। এই যে চিনি দেওয়াতে একটু পানি পানি ভাব হয়েছে। এখন আমি ঘন জাল করা দুধটা দিয়ে দিব এবং সুন্দর করে নাড়াচাড়া দিতে থাকবো যাতে এটার টেক্সচারটা খুব সুন্দর হয় এবং ঘন গাঢ় হয়।
আমার মূলোর পায়েসটা প্রায় হয়ে গেছে, কিন্তু আর একটু সামান্য পরিমাণ ঘন হলেই আমি নামিয়ে নিব মূলোর পায়েসটা। অনেকে মনে করেন যে গন্ধ নর্মালি তো মূলো অনেকে খায় না, কিন্তু এই মূলোর পায়েসটা কিন্তু খুবই মজা। একবার যদি বানিয়ে খাওয়া যায় তাহলে আপনি প্রতি বছর প্রতি সিজনে আপনার মনে হবে যে না, বড় বড় মূলো কিনে এনে আমি মূলোর পায়েস খাবো। আমার মূলোর পায়েস হয়ে গেছে, এখন জাস্ট পরিবেশনের পালা। এই যে আমি মূলোর পায়েসটা বেড়ে নিচ্ছি খুব সুন্দর করে। তো আপনারা একবার ট্রাই করে দেখবেন যে আসলে খেতে কীরকম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর কে কোথা থেকে দেখছেন আমার এই ভিডিওটি অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর কেউ যদি বানিয়ে খান অবশ্যই আমাকে বলবেন যে আসলে মূলোর পায়েসটা খেতে কীরকম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।